জেলা বিপর্যয় মোকাবেলা কর্তৃপক্ষের উদ্যোগে খোয়াই জেলা প্রশাসনের অর্থানুকূল্যে এবং খোয়াই জেলা শিক্ষা দপ্তরের দুর্যোগ মোকাবেলা বিভাগের সার্বিক ব্যবস্থাপনায় বৈশ্বিক দুর্যোগ মোকাবেলায় ঝুঁকি হ্রাস দিবস 2024 কর্মসূচির অঙ্গ হিসেবে খোয়াই জেলা স্তরে বিপর্যয় মোকাবিলার উপর অঙ্কন, কুইজ, প্রবন্ধ লিখন, পোস্টার এবং স্লোগান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে 5ই ডিসেম্বর 2014 তারিখে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে এবং তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালঙ্কার বিদ্যালয় দুটো স্থানে। খোয়াই জেলা দপ্তরের দুর্যোগ মোকাবিলা বিভাগের ভারপ্রাপ্ত শ্রী সৌরভ প্রতিম শর্মা জানান, এই বছর International Disaster Reduce and Relief 2024 Action প্ল্যানের অন্তর্গত বিপর্যয় মোকাবিলার উপর খোয়াই জেলা স্তরে প্রথমবারের মতো বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিযোগিতায় খোয়াই জেলার প্রায় সমস্ত বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের সংখ্যা 1500 জনের মতো ছিল।
নমস্কার, আমি খোয়াই জেলা শিক্ষা দপ্তরের দুর্যোগ মোকাবেলা বিভাগের ভারপ্রাপ্ত, আমার নাম সৌরভপ্রতিম শর্মা। আমরা এবছর খোয়াই জেলা বিপর্যয় মোকাবেলা কর্তৃপক্ষের উদ্যোগে এবং খোয়াই জেলা প্রশাসনের অর্থানুকূল্যে এবং আমার যে দুর্যোগ মোকাবেলা বিভাগের ব্যবস্থাপনায় প্রথমবারের মতো সারা খোয়াই জেলাব্যাপী দুর্যোগ মোকাবেলার উপর অঙ্কন, কুইজ, প্রবন্ধ, পোস্টার এবং স্লোগান রাইটিং প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এবং এই প্রতিযোগিতা একটা ভালো বাজেটের একটা প্রোগ্রাম ছিল, যেখানে আমাদের খোয়াই জেলা স্তরের সমস্ত সরকারি, অর্ধ সরকারি, বেসরকারি বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন যে স্কুলগুলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা, তারপর বিদ্যালয় পরিদর্শকের সবার সহযোগিতা আমরা পেয়েছি। এবং আমরা দেখেছি যে এই প্রতিযোগিতায় প্রায় 1500-র উপর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। এর মধ্য থেকে আমরা বিভিন্ন প্রতিযোগিতায় ক্যাটাগরি ওয়াইজ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের নির্বাচন করেছি। এভাবে আমরা 54 জন ছাত্রছাত্রীকে আমরা খোয়াই জেলা দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষের তরফে আমরা ওদেরকে পুরস্কৃতও করেছি।